আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের একটি ত্রৈরাশিকের অঙ্ক এনেছি, আশা করি তোমাদের ভালো লাগবে অঙ্কটি। পাঁচজন পুরুষ ও নজন বালক সতেরো দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে। যদি দুজন পুরুষের কাজ তিনজন বালকের কাজের সমান হয়, মানে দুজন পুরুষ যা কাজ করে তিনজন বালক তাই কাজ করে, তবে নজন পুরুষ ও বারো জন বালক ওই কাজ কতদিনে শেষ করবে? তাহলে কাজের পরিমাণটা এখানে নির্দিষ্ট আছে। পাঁচজন পুরুষ নজন বালক যে কাজটা সতেরো দিনে করবে, নজন পুরুষ বারো জন বালক ওই কাজটি কতদিনে শেষ করবে? তাহলে এখানে দেখো তিনজন বালক সমান দুজন পুরুষ, তাহলে আমরা লিখি এসো। তাহলে তিনজন বালকের কাজ, তিনজন বালকের কাজ সমান দুজন পুরুষের কাজ, দুজন পুরুষের কাজ, দুজন পুরুষের কাজ। প্রথমে আছে নজন বালক এখানে, তাহলে নজন বালকের কাজ সমান নয় থেকে তিন কত গুণ বেড়েছে? তিন গুণ বেড়েছে। তাহলে নয় থেকে তিন গুণ বাড়লে এখানে দুইকেও তিন গুণ বাড়াবো আমরা, তাহলে ছজন পুরুষের কাজ। আবার তারপরে দেখো এবারে বারো জন বালক, তাহলে বারো জন বালক, বারো জন বালকের কাজ, বারো জন বালকের কাজ সমান, তাহলে তিন থেকে বারো কত গুণ বেড়েছে? চার গুণ বেড়েছে। তাহলে দুইকে চার গুণ বাড়াবো আমরা, তাহলে আটজন পুরুষের কাজ, আটজন পুরুষের কাজ। তাহলে প্রথমে কাজটি নজন বালক সমান ছজন পুরুষ আর পাঁচজন পুরুষ তো আছে, তাহলে কাজটি প্রথমে কাজটি প্রথমে কাজটি কাজটি পাঁচ যোগ ছয় সমান কত? এগারো জন পুরুষ করেছে, এগারো জন পুরুষ করেছে। তারপরে বারো জন বালক সমান নজন পুরুষ আর নজন আছে, আটজন পুরুষ আর নজন আছে। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয়বারে তাহলে নয় যোগ আট সমান কত? সতেরো জন পুরুষ কাজটি করবে, সতেরো জন পুরুষ করবে, সতেরো জন পুরুষ করবে। এবারে তাহলে দেখো আমাদের বের করতে হবে এখানে কি কত দিনে, তাহলে জন দিন, তাহলে জন দিন প্রথমে এগারো জন, কত দিন? সতেরো দিন, তারপরে কত না সতেরো জন কতদিন আমাদের বের করতে হবে, কতদিন আমাদের বের করতে হবে। জন দিন সবসময় কি, জন দিন সবসময় হচ্ছে ব্যস্ত সম্পর্ক, জন বাড়লে দিন কমবে, দিন বাড়লে জন কমবে। তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাহলে আমরা কি লিখতে পারি না সতেরো অনুপাত এগারো সমানুপাত সতেরো অনুপাত এক্স। তাহলে দেখো এক্স সমান চতুর্থ রাশি বের করব, তাহলে এক্স সমান প্রথম এ দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় গুণ তৃতীয় বাই প্রথম, দ্বিতীয় গুণ তৃতীয় বাই প্রথম, তাহলে সতেরো সতেরো, তাহলে এক্স সমান কত এগারো, এক্স সমান কত এগারো। তাহলে দেখো আমরা পেলাম, তাহলে নজন পুরুষ বারো জন বালক ওই কাজটি কত দিনে শেষ করবে না এগারো দিনে শেষ করবে। তাহলে অতএব নজন পুরুষ ও বারো জন বালক ওই কাজটি এগারো দিনে শেষ করবে, এগারো দিনে শেষ করবে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।